প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বন্যার্তদের মাঝে মেডিকেল টিমের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমরা এখন
একেবারে তো কাম আছে এনে এত মানুষ আছে কার কাম লোক আছে।
বর্তমানে অবস্থান করছি মধ্যচার মনসা এমলিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিল্ডিংটা হচ্ছে চারতলা, এটা বর্তমানে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই এলাকাটা পুরা বন্যা কবলিত। এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্তে এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার, ঔষধ, পোশাক এবং অন্যান্য ত্রাণ সামগ্রী খুব প্রয়োজন। আমি আপনাদের কাছে বিনীত আহ্বান করব, যথাযথ কর্তৃপক্ষ এখানে ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য। এটা হচ্ছে আপনার ঢাকা থেকে লক্ষ্মীপুর ভবানীগঞ্জ চৌরাস্তা শটকির সাঁকো এমলিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা আশ্রয় কেন্দ্র হিসাবে এখন ব্যবহৃত হচ্ছে।